দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন এগুলি সব হচ্ছে বায়োগ্যাসের চুলা। আমরা সারা দেশে বায়োগ্যাসের চুলা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। আর এইটা হচ্ছে আপনার মিক্সার মেশিন বা মিক্সার ডিভাইস। যারা দীর্ঘদিন যাবৎ বায়োগ্যাস ব্যবহার করতেছেন কিন্তু বায়োগ্যাসের চুলাটা আপনার নষ্ট হয়ে গেছে, তারা চাইলে কিন্তু আমাদের থেকে বায়োগ্যাসের চুলা নিতে পারেন। এই যে এই এই পার্সেলগুলি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ডবল চুলা, দুইটা করে ডবল চুলা এখানে বাঁধা আছে। এগুলো আজকে ডেলিভারি হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব ডবল চুলা, এই ডেলিভারি হচ্ছে এগুলা। এইটা হচ্ছে সিঙ্গেল চুলা। এইভাবে আমরা সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। এইটা হচ্ছে কি আপনার মিটার, কারো যদি বায়োগ্যাসের মিটার লাগে মিটার নিতে পারেন আমাদের থেকে। আমাদের কাছে আছে বায়োগ্যাসের পাইপ। যারা এই যে ফ্লেক্সিবল পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপটা কিন্তু লোকাল মার্কেটে পাওয়া যায় না, লোকাল হার্ডওয়্যার বা স্যানিটারি দোকান বা গ্যাসের দোকান পাওয়া যায় না। এটা হচ্ছে বায়োগ্যাসের পাইপ, ফ্লেক্সিবল রাবারের পাইপ। এটা বায়োগ্যাস আপনারা জানেন রাবারের পাইপ ব্যবহার করতে হয়। এই পাইপটা চালিয়ে নিতে পারেন। এছাড়াও বায়োগ্যাসের যাবতীয় যা নিপিল, নিপিলগুলো নিতে পারেন, কানেক্টরগুলো নিতে পারেন, ইয়াগুলো নিতে পারেন, কানেক্টর, তারপরে আপনার রিংগুলো নিতে পারেন, আট ইঞ্চি রিং। এরপরে বায়োগ্যাসের মিটার নিতে পারেন। বায়োগ্যাসের যে কোনো কিছু আপনাদের দরকার হলে আমাদের কাছ থেকে কিন্তু অর্ডার করে আপনারা নিতে পারেন। দর্শক বন্ধু, এই সিঙ্গেল চুলাগুলি আমরা সারা দেশে অন ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আপনার স্টেড ফাস্টের মাধ্যমে। এই যে স্টেড ফাস্টের একজন স্টেড ফাস্টের কর্মী যারা আমাদেরকে আপনাদেরকে হোম সার্ভিস দিয়ে থাকে, এই চুলাগুলো নেওয়ার জন্য আসছে। এই যে এগুলি সব রেডি হয়ে গেছে, ওনারা এখন নিয়ে এগুলি ঘরে ঘরে পৌঁছে দেবে। স্টেড ফাস্টের স্টেড ফাস্ট কুরিয়ার কোম্পানি আপনারা জানেন বাংলাদেশের one of the biggest courier company, যাদের সুবাদে আমরা যারা অনলাইনে পণ্য দিয়ে থাকি, স্টেড ফাস্ট একটা আশীর্বাদ তাদের জন্য। তারা কি করে, আপনার মার্চেন্টের ঘরের থেকে এসে দেখেন, এইটা আমি যে কথা বলতেছি এটা হচ্ছে বিল্ডিংয়ের পাঁচতলা, কতটুকু সার্ভিস দিয়ে থাকে আজকে রোজার দিনে। তারা এই পাঁচতলায় এসে এই প্রোডাক্টগুলি আপনাদের জন্য নিয়ে যাচ্ছে এবং কালকের ভিতরেই ম্যাক্সিমাম প্রোডাক্টগুলি আপনাদের ঘরে পৌঁছে দিবে। স্টেড ফাস্টের এত কুইক সার্ভিস, আমি অন্য অন্য কোম্পানির সাথে এর আগে কাজ করছি, কিন্তু স্টেড ফাস্টের মতো এত দ্রুত এবং এত কুইক সার্ভিস, এত আন্তরিক কোনো কোম্পানি আমি দেখিনি। আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন তাদের মালগুলি স্টেড ফাস্টের মাধ্যমে আমরা আপনাদের একদম বাসায় পৌঁছে দিব। আপনার কিছু একটা টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ওরা বাড়িতে আপনাদের মাল দিয়ে ওরা টাকা এনে তারপরে পৌঁছে দেবে আমাদের কাছে। দর্শক বন্ধু, আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হয়ে যাবে অন্য কোনো একটা কৃষি বিষয়ক ভিডিওতে। কৃষি এবং কৃষি সংক্রান্ত, বায়োগ্যাস এবং বায়োগ্যাস সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা পরামর্শের জন্য আপনার আপনারা এই ভিডিওর নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা সারা দেশে বায়োগ্যাসের প্লান্ট সেট আপ করে থাকি, সারা দেশেই যে কোনো জায়গায় বায়োগ্যাসের প্লান্ট সেট আপ করে থাকি এবং বায়োগ্যাসের এই প্লান্টের সাথে সাথে বায়োগ্যাসের চুলা, যারা পুরানো বায়োগ্যাস ব্যবহারকারী আছেন তারা চাইলে আমাদের থেকে এই চুলাগুলি নিতে পারেন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।